আল্লাহু আকবার।
আমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু নসিহা পেশ করার জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা এ পর্যায়ে একটি একক ইসলামী সঙ্গীত শুনব। একক ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন উনাইজাহ জাগরণ শিল্পী গোষ্ঠীর সদস্য মোহতারাম বেলাল হোসেন ভাই। ভাইকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখনো মানুষ মরে পথে পড়ে, এখনো আসেনি সুখ ঘরে ঘরে। এখনো মানুষ মরে পথে পড়ে, এখনো আসেনি সুখ ঘরে ঘরে। কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম, কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম, কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? এখনো মানুষ মরে পথে পড়ে, এখনো আসেনি সুখ ঘরে ঘরে। এখনো মানুষ মরে পথে পড়ে, এখনো আসেনি সুখ ঘরে ঘরে। কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম, কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম, কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? এখনো আহত হয় শ্বেত কবুতর, এখনো চতুর্দিকে শুধু হাহাকার। এখনো আহত হয় শ্বেত কবুতর, এখনো চতুর্দিকে শুধু হাহাকার। কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম, কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম, কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? শান্তির সন্ধানে মানুষের মিছিল, শান্তির সন্ধানে ঘুরে ঘুরে, খোদাহীনতার চোখ জলসানুরূপ দেখে সেই থেকে চলে গেছে অগোচরে। আ ও, শান্তির সন্ধানে মানুষের মিছিল, শান্তির সন্ধানে ঘুরে ঘুরে, খোদাহীনতার চোখ জলসানুরূপ দেখে সেই থেকে চলে গেছে অগোচরে। কেউ বুঝি নেই আজ ফেরাবার, কেউ বুঝি নেই আজ পিছু ডাকবার, কেউ বুঝি নেই আজ ফেরাবার, কেউ বুঝি নেই আজ পিছু ডাকবার। কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম, কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম, কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম, কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম। এখনো মানুষ মরে পথে পড়ে, এখনো আসেনি সুখ ঘরে ঘরে, এখনো মানুষ মরে পথে পড়ে, এখনো আসেনি সুখ ঘরে ঘরে। কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম, কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম। কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমরাই করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার।